যেদিন তুই চলে গেলি সেদিনের পর থেকে আমার ছায়াটাও আমার সঙ্গে আর হাঁটে না। যে জায়গায় তুই দাঁড়িয়ে আমাকে শেষবার আমার হাত ছুঁয়েছিলি, সেই জায়গায় এখন আমার ছায়াটা দাঁড়িয়ে আছে। আমার শরীরে উনআশিটা অঙ্গ আছে, প্রতিটা অঙ্গ তোকে খুঁজে মরে প্রতিটি মুহূর্তে মুহূর্তে। তাদের কান্না শুনে আমার রক্ত থমকে দাঁড়ায় শিরায়। আমার মাথায় এক লক্ষ কিলোমিটার রক্তনালী, সবগুলোতে বয় শুধু একটা নদী, সেই নদীর হারানো প্রেম, যার তীরে কোনো পাখি বসে না। আমার হৃদয়ে চারটা কক্ষ ছিল, এখন শুধু একটা কক্ষ তোর নামের আগুনে জ্বলে। বাকি তিনটে কক্ষ শূন্য, সেখানে বাতাসও ঢোকে না। আমার দুটো চোখে দুইশো পঞ্চাশটা পাপড়ি, প্রতিটা পাপড়ি তোর নামে ভিজে থাকে। চোখ বন্ধ করলেও পাপড়িগুলো কাঁদে যেন তারা আর কোনোদিন ফিরবে না। আমার শরীরে তেত্রিশটা মেরুদণ্ডের হাড়, প্রতিটা হাড়ে একটা করে বিদায়ের কাঁটা। সেই বিদায়ের কাঁটাটা সোজা আমার বুক বরাবর গিয়ে লাগে। যদি কখনো ফিরিস, আমার মৃত ছায়াটাকে একবার ডেকে নিস। সে তোকে দেখলে আমার পিছনে আবার হয়তোবা হাঁটা শুরু করতে পারে।